বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি, খুব ভালো আছি। আমি অনেক দিন পর একটা দারুণ ব্লগ নিয়ে চলে এসেছি মাথার চুলের জন্য, চুলের খাবারের জন্য। তো চুলের খাবার, সেটা কি খাবার বলো তো বন্ধুরা? আমি অনেক দিন ধরে এই ব্লগটা দিচ্ছি না, আগে দিতাম কিন্তু এখন দিতে পারছিলাম না, কারণ একটা কারণ ছিল। তো আবার চলে এসেছি নতুন একটা চুলের খাবার নিয়ে, নিত্য নতুন চুলের লিকুইড খাবার নিয়ে। তো বন্ধুরা সাথে থেকো, দেখতে থেকো, কেউ কিন্তু স্ক্রিপ্ট করো না, পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে, তোমরা অনেক উপকার পাবে। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে নাও আমার নিত্য নতুন চুলের খাবার দেখার জন্য। তো বন্ধুরা এখানে দেখিয়ে দেবো কিসের আজকে একটা দারুণ একটা সিরাপ তৈরি করছি আমার চুলের জন্য, যেটা তোমরা যখন খুশি তেলের মতো মাখতে পারবে। চলো কীটা দিচ্ছি সেটাকে দেখিয়ে দিই, তারপরে তো কেমন করে মাখবে, কি কতবার মাখবে সপ্তাহে, সবটাই তোমাদের দিকে বলে দেবো। তার আগে বলে দিই বন্ধুরা, যারা এখনো, আবারও বলে দিচ্ছি, যারা এখনো সাবস্ক্রাইবার করেনি, সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান অন করে নাও নিত্য নতুন ব্লগ দেখার জন্য, সবার আগে <coughs> তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলে এসো। এই দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি নিম পাতা, দেখতে পাচ্ছ এখানে নিম পাতা আর অ্যালোভেরা। এই যে অ্যালোভেরা নিম পাতা, এই দুটো আমি ভালো করে 2 কাপ জল দেবো। এগুলো ভালো করে আমি কেটে নেবো। অ্যালোভেরাটা আমি ডান্ডা সহই এইভাবে সুন্দরভাবে জলের মধ্যে দিয়ে দেবো। কীভাবে করছি সবটাই তোমাদের দিকে দেখাবো। এখন আমি দেখিয়ে দিলাম তোমাদের দিকে যে নিম পাতা আর অ্যালোভেরা দিয়ে আমি আজকে দারুণ একটা চুলের খাবার বানাবো, যাতে আমাদের চুলের খুশকি হবে না, প্লাস চুল ওঠা বন্ধ হবে, দুমুখো চুল থেকে বাঁচাবে। তো চলো, যাদের চুল উঠছে এই শীতকালে তাদের জন্য খুবই উপকারী। আর যাদের খুশকি, চুলের গোড়া ড্যামেজ হয়ে যাচ্ছে, চুলের গোড়া ড্যামেজ হয়ে গিয়ে চুলের গোড়া ব্যথা হচ্ছে, সেই বন্ধুদের জন্য তো এই টিপসটা। তো চলো, দারুণ একটা টিপস। তো চলো আমি রেডি করি, কিভাবে বানাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে নিম পাতাগুলো ডান্ডিটা দেবো না, পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর অ্যালোভেরাটা ঠিক এইভাবেই খোলা সহ সুন্দরভাবে কুচিয়ে নিতে হবে, ছোটো ছোটোভাবে কুচিয়ে নিতে হবে। এই দেখো, ঠিক এইভাবে কুচিয়ে নেবে। তোমরা চাইলে এই মাঝখান থেকে আরও একটা ফালা করে দিতে পারো। আমার এমনিতেই জল দেবো, জলের সঙ্গে গুলে যাবে। তো তোমরা সবাই জানো নিম পাতা আমাদের চুলের জন্য খুবই উপকারী। আর ড্যান্ড্রফের জন্য আমাদের অ্যালোভেরা আমাদের চুলকে খুব শক্ত করে আর খুব ঘন করে, স্ট্রং করে, চুল বাড়াতেও কিন্তু এই টিপসটা অনেকটাই সাহায্য করবে। তো চলো দেখিয়ে দিই কীভাবে কত কাপ জল দেবো সেটাই তোমাদের দিকে দেখিয়ে দিচ্ছি, চলো। তো বন্ধুরা এইখানে এই যে দেখতে পেয়েছো, এই কাপটার আমি 2 কাপ জল দিয়ে দিয়েছি, 2 কাপ সুন্দর জল দিয়ে দিয়েছি। এইবার আমি এই দুটো একসঙ্গে গ্যাসের মধ্যে ফুটিয়ে নেব। তোমরা চাইলে উনুনেও করতে পারো, যাদের গ্যাস নেই তারা উনুনে, এখন সবার বাড়িতেই ন্যাচারালি সবার বাড়িতেই গ্যাস থাকে। তো এইভাবে সুন্দরভাবে প্রথমটা যখন ফুটার জন্য গ্যাসটা বাড়ানো থাকবে, জলটা গরম হয়ে যখন ফুটে যাবে তার জন্য গ্যাসটা কিন্তু আমরা একটু বাড়িয়ে রাখবো। যখনই এটা ফুট ধরে যাবে তখনই গ্যাসটা লো ফ্লেমে করে দিতে হবে, আস্তে আস্তে ওটা সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো এইটাকে আমি 10 থেকে 15 মিনিট সেদ্ধ করতে ছেড়ে দেবো। ফুটিয়ে একদম পুরো জলটা সবুজ হয়ে যাবে, অ্যালোভেরা আর নিমের কষ বেরিয়ে পুরো জলটা ফুটে ফুটে সবুজ রং হয়ে যাবে, রঙটা একদম আলাদাই রকম বেরিয়ে যাবে। তো চলো আর 15 মিনিট পরে আবার চলে আসছি, দেখিয়ে দেবো কীভাবে পুরো হেয়ার টিপসটা রেডি হচ্ছে, চুলের খাবারটা। চলো তো বন্ধুরা, যখন ফুটে গিয়েছিলো আমি কিন্তু গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। তো দেখো ফুটে ফুটে কিন্তু 1.5 কাপ, 1 কাপের 2 কাপ জল ধরো, 2 কাপ জল ফুটে ফুটে কিন্তু 1 কাপ হয়ে গেছে অলরেডি। আরও একটু আমি ভালো করে ফুটিয়ে নেবো যাতে এটা ভালো করে সব মিশ্রণগুলো ভালো করে ওর রসটা বেরিয়ে যাবে, আর ওটা কিন্তু বেশি ভালো হবে বেশি করে ফুটিয়ে নিলে জিনিসটা। তো দেখো কত সুন্দরভাবে ফুটে গেছে, আরও একটু জলটা ফুটে কমে যাবে। তো বন্ধুরা দেখেছো এখানে জলটা কীরকমভাবে হয়ে গেছে, এই যে জলটা পুরো একদম কালারটা একদম আলাদা কালার হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এটাকে আমি সুন্দরভাবে ছাঁকনির দ্বারাই ছেঁকে নিয়েছি জলটা, সুন্দরভাবে দেখতে পেয়েছো। জলটা একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে আমি কিন্তু এই জলটা স্টোর করে রেখে দেবো। বন্ধুরা এখানে দেখতে পেয়েছো জলটা আমার সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কিন্তু এই স্টোর করার জন্য একটা বোতল নিয়ে নিয়েছি। তো আমি এই বাজাজ আমল তেল, এই আমলের এই তেলটা মাখি, বাজাজ তেলটা। তো এই ডিবেটা যখন খালি হয়ে গেছে তখন এইটার মধ্যেই আমি স্টোর করে রাখবো। তোমরা চাইলে বাজার থেকে কোনো নতুন কোনো ডিবে কিনে নিয়ে এসে কিংবা আমার মতো এরকম খালি ডিবেতেও স্টোর করতে পারো। তো এই ডিবেটার মধ্যে আমি স্টোর করে নেবো। তার আগে আমি দিয়ে দেবো এখানে দেখো আমার বাজাজ আমল তেলের আমি কিছুটা এখানে দিয়ে দেবো, 2 থেকে 3 চামচ আমি তেলটা দিয়ে দেবো। দেখিয়ে দিচ্ছি তোমাদের দিকে, ঠিক আছে? এই যে এই নিয়ে নিয়েছি চামচ, এইরকম একটা বড় চামচের 2 চামচ তেল আমি এর মধ্যে দিয়ে দেবো। 1 চামচ নিয়েছি, আরও 1 চামচ নিয়ে নেবো। আর তোমরা চাইলে বাজাজ তেল না হলেও, বাদামের তেল না হলেও তোমরা নর্মালি কোকোনাট অয়েল দিতে পারো, অসুবিধা নেই, কোকোনাট অয়েলও খুব ভালো। এইভাবে এটা মিক্স করে নিবে। এই যে তো দেখতে পেয়েছো, এই যে সুন্দরভাবে এটা কিন্তু নিম পাতার অ্যালোভেরার খুবই একটা উপকারিত। আর তার সঙ্গে তো এই তেলটা দিলামই, তেলটা দিলাম যাতে চুলটা আমাদের সিল্কি হবে আর সুন্দরভাবে চুলের খাবারটা ভেতরে যাবে, চুলটা খাবারটা ভালো খাবার পাবে। তো চলো বন্ধুরা, এবার এটা আমি আমার ডিবের মধ্যে স্টোর করে নেবো। এটা তো আর একদিনে শেষ হবে না, এটা তোমরা তেলের মতো করে হালকা হালকা অল্প অল্প করে মাখতে পারো। তো চলো আমার ডিবের মধ্যে স্টোর করে ঢেলে নেবো। তো বন্ধুরা দেখো এটা আমি স্টোর করে নিয়েছি এই যে এর মধ্যে, এই যে সুন্দরভাবে। আর এর মধ্যে কিন্তু তেল ছিল অলরেডি আমার, তো এর মধ্যেই আমি স্টোর করে নিয়েছি। আর ঠিক এইভাবে আটকে এটাকে ভালো করে এরকম মিক্স করে নেবে ভেতরে দিয়ে। দেখো বন্ধুরা পুরো সুন্দরভাবে একটা অয়েল তৈরি হয়ে গেল, চুলের খাবার সুন্দরভাবে। আর এটা কিন্তু খুব উপকারী, তেল আর অ্যালোভেরা আর নিম পাতা দিয়ে তৈরি করলাম। যাদের চুলের সমস্যা, যাদের চুলে খুব খুশকি প্লাস চুল উঠছে, তারা এই জিনিসটা ব্যবহার করো, খুব খুব উপকার পাবে। আর ঠিক আমি যেরকমভাবে বানালাম এইভাবে বানিয়ে তোমরা চুলে মাখবে, খুব ভালো লাগবে। তো এখানে আমার চুলের খাবারটা পুরো রেডি, কমপ্লিট করে নিলাম, স্টোর করে নিলাম দেখলে। আর কত সুন্দর দেখো, দেখতেও কিন্তু কি সুন্দর লাগছে। আর এইটা আমার প্রায় অনেক দিনই হয়ে যাবে, এটা একবার বানালে বারবার বানাতে লাগবে না। একবার বানালে তোমরা এখন 1 মাস মাখতে পারো। অল্প একটু তেলের মতো করে হালকা হালকা করে এই যে এইরকমভাবে চুল চিড়ে হালকা হালকা করে যেমন তোমরা তেল মাখো সেইরকমভাবে মেখে তোমরা ব্যবহার করতে পারো। আর যাদের চুলের খুব চুলের গোড়া ব্যথা, খুশকি, চুল ঝরছে এই শীতকালে, তাদের জন্য খুব উপকারী। তো বন্ধুরা চলো বেশি কথা বলবো না, এখানেই ব্লগটা শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নেক্সট কোনো নতুন চুলের খাবার নিয়ে। টাটা।